তো হ্যালো সবাইকে, চলে এসেছি দেখো এই একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? এই দেখো চা করে নিয়েছি আমার আর পতিদেবের, মেয়ে ওঠেনি এখনও। এখন বাজে সকাল ওই 7:30 মতন। আমার কাছে সকালই, আমি একটু বেলা করে উঠি তো, মানে 7টা 7টা 10-এ তাই।
হ্যালো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যেই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালোই আছি, ভালো বলতে একটু শুধু ইয়েটা, নাহলে ভালোই আছি। তো আজকে হচ্ছে তোমার সোমবার 13 তারিখ। তো এখন থেকে আমি আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে নটা বাজতে 20 মিনিট বাকি, 8:40 বাজে। ওখানে কথা বলতে ঘরের মধ্যে বসে বসে কথা বলছিলাম, কিন্তু কি বলতো এত আওয়াজ, ওই জন্য আর ওখানে না বসে এখানে এসে কথা বলছি তোমাদের সাথে। তো চা খাওয়া হয়েছে, চা খেয়েছি আর জল খেয়েছি, আর কিছু খাইনি। হ্যাঁ, প্রতিদেব চলে গেল ডিউটি, সে কিছু খেয়ে গেল না। অ্যাকচুয়ালি কালকে থেকে চিকেন খাওয়া টাওয়া হয়েছে, তো ওই জন্য বললো এখন ইডলি খাবো। বাইরে দুটো ইডলি খেয়ে অফিসে চলে যাবে। মেয়ে এখন ওঠেনি, মেয়েকে বলছি উঠে পড় তাড়াতাড়ি, উঠে গেলে আমি কিছু খেতে দিয়ে স্নান করবো, পুজো করবো। কী বলো তো, কাল দুপুর থেকে হঠাৎ করে ভীষণ মানে গলাটা জ্বালা করছে, গ্যাস অম্বল হয়ে গেছে ভীষণ। অ্যাকচুয়ালি কী বলো তো, নিজের দোষে নিজের শরীরটা খারাপ হয়েছে। পরপর 3 দিন টানা হচ্ছে, সকাল থেকে 12টা বেজে গেছে টিফিন খেতে, ওই জন্যই শরীরটা এত খারাপ লাগছে, মানে গ্যাস অম্বলটা হয়ে যাচ্ছে, গ্যাসটা উপর দিকে উঠছে। তো যাই হোক, এমনিতে সব কিছুই ঠিক আছে, শরীর ভালোই আছে, খারাপ নেই, কিন্তু এই যে এই কারণেই। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের সারাদিনের ব্লগটি ভালো লাগবে। তো হচ্ছে তোমার এখন যাব ছাতে, ছাতে যেয়ে জামা কাপড় মেলাবো। ওই যে দুদিন ধরে বেরিয়েছিলাম, বাবার বাড়ি গিয়েছিলাম, সে কয়েকটা ভালো জামা কাপড়, ওগুলো তো আর কাচবো না, ওগুলো হচ্ছে একটু রোদে দিয়ে ঝেড়ে ভালো করে ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। মেয়ের আমার ওইগুলো হচ্ছে রোদে দিতে যাব। তো সারাদিনে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো এই দেখো জামা কাপড়গুলো মেলানো হয়ে গেছে। কালকে যেগুলো পরে মেলায় গেছিলাম, ভালো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এগুলো হালকা রোদ লাগিয়ে তুলে নেব, আধ ঘন্টা মতন, তারও কম তুলে নেব। তুলে ঝেড়ে ঠান্ডা করে আলমারিতে রেখে দেবো। গাছগুলো একটু অবস্থা শোচনীয় <laughs> দেখছি। আর সপেতা গাছটা নিয়ে যাওয়া হলো না, কি বলো তো প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে নিয়ে যাওয়ার সময় যদি না নিয়ে যেতে পারি, যদি না যেতে পারি, ওই জন্য তোলাও হয়নি আর নিয়ে যাওয়া হয়নি। দেখি কাল কিংবা পরশু যদি যাই আবার ওদিকে কোথাও কাজে, তখন দিয়ে আসবো বাবাকে। এখন যাব নিচে, কয়েকটা কাজ আছে, আজকে তাড়াতাড়ি স্নান পুজো করবো। বললাম না খাবো দুটো, কী বলো তো শরীরটা কাল দুপুর থেকে তো ভালো নেই, সাংঘাতিক গ্যাস অম্বল হচ্ছে, অবশ্য আমার নিজের দোষে সেটা। আজকে দুটো অপরাজিতা হয়েছে, এই দেখো এই গাছটায় দুটো টগর ফুল হয়েছে, ওই গাছটায় হয়েছে। দেখা যাক এবার ভগবানের লীলা, সে চাইলে তবে তো হবে, আর তুলে তো ভগবানকেই দেবো বলো। এই যে বিছানাপত্র গোছানো হয়ে গেছে, নিচে এসে সমস্ত গুছিয়ে নিয়েছি। মেয়ে গেছে বাথরুমে, তাকে এবার শরবতটা দিয়ে দেবো। ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি ওগুলো হচ্ছে টুকিটাকিগুলো, ওগুলো আলনার মধ্যে রেখে দেবো। এখন বাজে দেখো 9:15, আমার ঘড়িতে 9:15 মানে 9:05 বাজে।
এইখানে মশার ধূপটা জ্বালিয়েছিলাম, এইখানটা মোছা হয়নি, এখানটা মুছে নিতে হবে। ঘরটা আরেকবার ভালো করে মুছবো, মুছে দিয়ে এবার স্নান করবো, পুজো করবো।
এই দেখো এখন খেতে বসেছি, স্নান করলাম, পুজো সারলাম, তারপর কটা বাজে দেখো, দেখেছো? সেই 11টা 20 মানে 11টা 10 বাজতে যায়। যতই তাড়া করি সেই দেরি হয়, কি করব, কিছু করার নেই। কয়েকটা কাচলাম, এটা ওটা সেটা করতে করতে দেরি। কয়েকটা কাচলাম, কাচবার কিছু ছিল না, ওই রেগুলার ইউজেরগুলো কাচলাম। আর মেয়েটা না দুদিন তিন দিন ধরে যে জামা কাপড়গুলো পরে পরে হাঁটতে যাচ্ছিলো সেগুলো আনলাতে পড়েছিল, বাইরের আনলায়, ওই জন্য একটু নিরমা দিয়ে থুপে ওগুলো মিলে দিলাম। দিয়ে স্নান করলাম, পুজো সারলাম, পুজো সেরে এই দুটো মুড়ি জল ঢেলে এই যে খেতে বসেছি, এই দেখো, দেখছো? এই জন্যই গ্যাস অম্বলটা আমার বেশি হয়। সকাল থেকে একদম খালি পেটে থাকা হয়ে যায় এত বেলা পর্যন্ত। যাই হোক, খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর দেখো কৌটো কতগুলো বের করেছি ফ্রিজের থেকে, আরও আছে ফ্রিজে, অনেক জিনিস আছে, কি কি আছে এখন নিজেরও খেয়াল নেই, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
তো এই দেখো ফ্রিজের মধ্যে কতগুলো কৌটো আরও আছে জানো তো। এই কৌটোগুলোর মধ্যে কোথায় যে কী আছে আমি নিজেও জানি না। একটার মধ্যে হচ্ছে সোয়াবিন আছে জানি, একটার মধ্যে আলু পোস্ত আছে জানি, একটার মধ্যে হচ্ছে তোমার কি কি ডাল না কি আছে এগুলো দেখতে হবে, ডিম সিদ্ধ আছে, কোথায় কি আছে দেখতে হবে। এখন ভাতটা বসিয়ে দেবো, বেলা হয়ে গেছে অনেক, বর আসবে হয়তো খেতে, বেরিয়ে চলে এসছে অলরেডি, ফোন করেছে। এখানে এই অফিসে এসে কাজ আছে, চলে এসছে 11টার সময় বেরিয়ে। এখন ভাত বসাবো, 12টা বাজতে যায়, ভাতটা বসিয়ে দিই তাড়াতাড়ি। ভাতটা অবশ্য তাড়াতাড়ি হয়, একটু বেশি করেই ভাত বসাচ্ছি। কয়েকদিন ধরে এমন হচ্ছে না, মানে যেহেতু আমি রাত্রে খাই, একটু বেশি করে ভাত বসাতে যে এত চাল নেওয়া হয়ে যাচ্ছে, প্রতিদিন এত এত ভাত রয়ে যাচ্ছে। ভাত থাকলে নাকি, ভাত বাড়লে নাকি শরীর খারাপ হয়, ওই জন্যই মনে হয় শরীর খারাপ হচ্ছে। এই ওড়নাটা কাল থেকে এই যে ওখানে রয়ে গেছিলো, স্নান করার সময় খেয়াল নেই, দেখো ধোবো এখন, ধুয়ে নেবো, ধুয়ে মেলে দেবো, শুকিয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছি, এবার যাবো ছাতে। কয়েকটা জামা কাপড় যে তখন মিলে স্নান করে যে কেচে মিলে এসেছিলাম সেগুলো মনে হয় শুকিয়ে গেছে, সেগুলো তুলে নেবো, আর দু তিনটে মিলে দেবো। আজকে কিছুই রান্না করিনি, শুধু একটু পটল ভাজা করেছি, ডাল তো করা আছে, চিকেন এই যে কালকের আছে, কাল তো সেরকম কেউ কিছু রাত্রে খায়নি, সবই পড়ে আছে, আলু পোস্ত আছে, ডাল আছে, ডিম সেদ্ধ আছে, আর কিছুই ওই জন্য করিনি। আর নিজেরও তো শরীরটা ভালো না, ভাগ্যিস করিনি, বড় এসে কিছু খায়নি জানো, তারও শরীরটা আজকে বলছে ভালো লাগছে না। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, পতিদেব এখনও আসেনি। মেয়ে আজ সকাল থেকে কিচ্ছু টিফিন করেনি, শুধু শরবতটুকু খেয়েছে, আর কিচ্ছু খায়নি। আর একটা বিস্কুট খেয়েছিল মনে হয়, ও আবার এইসব বিস্কুট খায় না ক্রিম কেকার ছাড়া, ক্রিম কেকারটা শেষ হয়ে গেছে। এই কৌটোটায় না কাঁঠাল আছে, কাঁঠাল বলতে পাকা কাঁঠাল জানো তো, কবে দিয়েছিল আমার মা, প্রায় 8 দিন হয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম জানো। এটা ফেলাই যাবে, এটা আর খাওয়া হবে না, এখন খাবো না, তাছাড়া ফেলে দেবো।
খাওয়া দাওয়া হলো, এখনও 3টে বাজেনি, মানে 3টে, আমার ঘড়িতে 3টে বাজতে 5, মানে 3টে বাজতে 15 মিনিট বাকি।
পতিদেব এসেছিলো খেয়ে দিয়ে, আজ নাকি প্রচুর কাজ অফিসে, খেয়ে দিয়েই দুটো বেরিয়ে চলে গেল। তার শরীরটা ভালো লাগছে না, গ্যাস হয়ে গেছে সাংঘাতিক। কী বলবো বলো, সকালবেলা বলবো ভাবলাম যে মুড়ি খেয়ে যাও, মুড়িও খেতে চায় না জানো তো, খুব কম মুড়ি খায়, মানে সকালে আর কি। ডিউটির ওখানে ক্যান্টিনে নাকি পরোটা খেয়েছে, পরোটা দেখলে তো মানে লোভ সামলাতে পারে না যাকে বলে, পরোটা খেতে ভীষণ ভালোবাসে। পরোটা খেয়েছে, এই জন্য এসে এইটুকু ভাত খেলো, এইটুকু ঠিক। টক দইটা খেলো, ঘরে পাতা টক দইটা, আমার দইটা ওই কারণেই পাতি আরও বেশি করে জানো। মুখটা দেখো তেল তেল করছে, যে গরমে বাসন মাজছিলাম এতক্ষণ, ওই জন্য। তো আজকে মনে হয় বৃষ্টি হবে, মেঘটা কেমন গুম হয়ে আছে সকাল থেকে, গরমও লাগছে ভালো। কাল কিন্তু কাল না পরশু ভালো বৃষ্টি হয়েছে, তবু গরম লাগছে। তো যাই হোক, একটা খবর দেওয়ার আছে তোমাদেরকে, মেয়ের রেজাল্ট বেরিয়েছে হঠাৎ। সিবিএসসি বোর্ডের যে রেজাল্ট বেরাবে আজকে আমরা কেউই জানতাম না, ওরা কেউ মানে ওরা স্টুডেন্টরাই জানতো না। 21 তারিখের পর রেজাল্ট বেরানোর কথা এইচএসের, সিবিএসসি বোর্ড এইচএসের। ও আমার মেয়েটা এইচএস দিল সিবিএসসি বোর্ড। হঠাৎ ওর এক বান্ধবী ফোন করে বললো, ঘন্টা দুয়েক হলো আমরা জানতে পেরেছি। ওর বান্ধবী বললো যে মেসেজ ঢুকেছে দেখ, আমাদের রেজাল্ট বেরিয়েছে, বলতে খুলে দেখলো। তো যা পেয়েছে, যেমন পরীক্ষা দিয়েছে তেমনই পেয়েছে, যা পেয়েছে কিছুটা স্যাটিসফাই, কিছুটা আবার নাও বলতে পারো, আর একটু পেলে হয়তো ভালো হতো। মানুষ যেটা পায় সেটাতে তো সুখী হয় না, না না আর একটু আশা করেছিলাম, হ্যাঁ আমি জানতাম 90-র ওপরেই পাবে, কিন্তু 86% মাত্র এসছে, 86.8। তো যাই হোক, মোটামুটি ঠিকই আছে, সবাই বলছে ঠিকই আছে, ওই জন্য ঠিকই আছে আর কি, মোটামুটি খুব একটা ভালো নয়। সিবিএসসি বোর্ড 86.8, তোমাদেরকে আরেকবার বলে দিলাম, এই পেয়েছে রেজাল্ট। তো এই রেজাল্টে তো আর কিছু হবে না, এটা তো এইচএসের রেজাল্ট, মেন রেজাল্ট এখনও বাকি, WBJEE বাকি, নিটের রেজাল্ট বাকি। এখন ওগুলোতে কি করে ভগবান, এই যে লোকনাথ বাবা বসে আছেন, উনি জানেন, উনি যেখানে নিয়ে যাবেন যা করাবেন উনিই জানেন সব, আমরা তো মানুষ। তো যাই হোক, যেমন পড়েছে ও, যেমন কর্ম করেছে তেমন তো ফল পাবে। তো যাই হোক, রেজাল্টটা মেয়েটার বেরিয়ে গেল, বেড়াবে বেড়াবে করছিল সবাই। বেঙ্গলি মিডিয়ামে যখন রেজাল্ট বেরিয়েছে সবাই ফোন করছে জানো, মেয়ের কী হলো রে, মেয়ের কী হলো রে। অ্যাকচুয়ালি আমার মেয়ে তো ইংলিশ মিডিয়ামে পড়ে সিবিএসসিতে, সেটা সবাই ভুলে গেছে, বুঝতে পারছো? বান্ধবীরা এরা, মানে আমার বান্ধবীরা। তো যাই হোক, আজকে সবাইকে যাই হোক মোটামুটি বলে দিলাম, বোনকেও বললাম, বোনও বললো আর একটু হলে ভালো হতো 90-র ওপরে। তো যাই হোক, বাবাকেও জানালাম, শাশুড়িকে, সবাইকেও, জেঠিমা, সবাই। তো যাই হোক, দেখা যাক এখন কি হবে। মোটামুটি ওর বান্ধবীদের মধ্যে ও ভালো করেছে, ওর বান্ধবীরাও ওইরকমই করেছে। আমার ভাইজিটা যে ওর সাথে পড়তে, যে বড় বড়দার মেয়েটা, আমার জ্যাঠতো বড়দার মেয়েটা, ও একই 86, ও দুজনে একই পার্সেন্টেজ পেয়েছে।
এখন বায়োলজিটা একটু বেশি পাওয়ার কথা ছিল, বায়োলজিটাই কমে গেছে জানো তো, ওই জন্যই মানে পার্সেন্টেজটা কমে গেল। তো যাই হোক, আর বায়োলজি পরীক্ষা ভালো হয়েছিল, কিন্তু কেন যে কমে গেল বুঝতে পারছি না। দেখা যাক এখন যা হয় হবে। এই বললাম তো, এই রেজাল্টটা কিছু হবে না, হবে তো এখনও বাকি আছে মেন রেজাল্ট দুটো, দেখা যাক ওগুলো কবে কি হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কোসনও ধোয়া ধুই সমস্ত হয়ে গেছে। আমার শরীরটা আজকে একটু বেটার, পতিদেবের শরীরটা দুপুর থেকে খারাপ, ওই যে বলছি তোমাদের। এই যে ইনি এখন টিভি নিয়ে বসেছেন, তাই চিৎকার করছি টিভিটা বন্ধ কর। ভালো ছিল টিভিটায়, মানে টাকা ভরানো হয়েছিল না। বললাম না টিভি দেখার নেশা আমাদের কারোরই সেরকম নেই। ও কার্টুনগুলো দেখতে থাকে বসে বসে, কেবল লাইন নেই, অফ করে রেখেছে কেবল লাইন ওখান থেকে, ওই জন্য টিভি দেখতে পাচ্ছে না, বসে আছে। তো অনেকক্ষণ বক বক করে নিলাম তোমাদের সাথে। আর হচ্ছে তোমার এখন একটু শুয়ে পড়ি, তারপর তখন বিকেলবেলায় যদি বৃষ্টি না হয় মেলা দেখতে যাবো আবার। ভাইয়ের বউ ফোন করেছিল, দিদি এসো। তো ঠিক আছে, এখনের মতন টাটা, বিকেলবেলা আবার দেখা করছি সন্ধ্যাবেলা। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধ্যে 7টা, 7টা বাজতে এখনও 5 মিনিট বাকি। চা করেছি মা মেয়ে খাবো বলে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
বলার নেই আমার, কিচ্ছু বলার নেই আমার।
চা করে পতিদেব কখন আসবে জানি না, এখন তা দেরি হবে কিনা তাকে একবার ফোন করব।
ঠিক আছে, আমি শুধু বলে দিই ভাই, তাড়াতাড়ি কালকের মধ্যেই সব সিঙ্গেলগুলো কমপ্লিট করতে চাই।
যাবো এখন মেলা দেখতে আবার। মেয়ে অস্থির হচ্ছে, ভাইয়ের বউ সেখানে চেঁচাচ্ছে, যাই একটু ঘুরে আসি, আজকে নাকি শেষ দিন।
আমি আর চাই না। ঠিক আছে, টাটা।
তো গেলে তোমাদের সাথে একটু শেয়ার করব।
এই দেখো চা করে নিয়েছি মা আর মেয়ের জন্য দুজনের। এই যে চলে এসেছি মেলা, পতিদেব তখনও আসেনি, ও আসার পর বেরিয়ে এসেছি মেলাতে। এই যে পাড়ার বৌদি, আমার নিজের বৌদি, জারতো বৌদি, ওই যে ভাইঝিগুলো, ওইটা ভাইঝি পেছনে, এই যে চুটকু আরেকটা, এই বৌদির হচ্ছে দুটো মেয়ে, এই যে ছোটোটা আর ওই যে বড়োটা পেছনেরটা। এই যে আমার ভাইয়ের বউ ওই সাইডে যাচ্ছে, ভাই দাঁড়িয়ে আছে ছেলেটাকে নিয়ে, কি বকছে, ছেলেটা তো ভীষণ বদমাইশি করছে, শুধু এটাই চাপবো আর ওটাই চাপবো, মানে নাগরদোল্লাগুলো আর কি। এই যে ভাই দাঁড়িয়ে আছে ছেলেটাকে নিয়ে, কি বলবো আর। দেখো এই বদমাইশটা শুধু বলছে আমি এটাই চাপবো, কিছু কিনবে না জানো, আর কিছু খাবেও না, এত বদমাইশি, শুধু বলছে এটাই চাপবো পিসি, ওটাই চাপবো পিসি, ওর বাবাকেও তাই করছে। যাই হোক চলে এসেছি বাড়ি। এই দেখো কিচ্ছু কিনিনি গো, কানেরগুলো যেগুলো দেখছিলাম সেগুলো একদমই ভালো না, পছন্দ হয়েছে দেখতে সুন্দর কিন্তু ভালো না। আমার মেয়ে দেখো ভিডিওটা এর সাথে অ্যাড করেনি জানো তো, তোমাদেরকে তোমরা রিলসে দেখতে পাবে, দাঁড়াও ছোট্ট করে রিলস বানিয়ে দিয়েছে, ওটা দেখতে পাবে। আর এই সুটি ভাজাটা হচ্ছে আমার ভাইয়ের বউ কিনে দিল ওকে। আর এই কাচের গ্লাসটা আমি কিনে দিলাম।
মাত্র এলাম বাবার বাড়ি থেকে, মানে মেলা থেকে ঘুরে টুরে। তো কী বলে কয়েকজন বৌদির সাথে দেখা হলো, পাড়ার দিদিদের, হ্যাঁ জেঠিমাদের, অনেকের সাথে দেখা হলো আজকে। কালকে কিছু জনের সাথে দেখা হয়েছিল, যাই হোক ভালো লাগলো। তো এলাম এই মাত্র, এখন বাজে 10টা বাজতে যায়। গাড়ি কিছুতেই স্টার্ট হয়নি জানো, বাবার বাড়িতে গাড়ি রয়ে গেছে, ওই জন্য ভাই ছেড়ে দিয়ে গেল আমাকে। আর তো যেটা বলছিলাম, ফোনটাকে ভিডিওটা কেটে গেছিলো।
ভাই ছেড়ে দিয়ে গেলো আমাকে আর মেয়েকে। এই মাত্র এলাম, এসে মুখ টুক ধুলাম, এখনও মুখটা মোছা হয়নি। ওরা বাবা মেয়ে খাবে কি খায় দেখি, কিছু খাইনি, শুধু পাপড়ি চাট খেয়েছি। আর ওই ছুটি ভাজা ভাই কিনেছিল, ভাইয়ের বউ একটু দিয়ে দিল আমাকে, দিদি একটু নিয়ে যাও। আর পাপড়ি চাট একটু এনেছিলাম বরের জন্য, সে খেলো। আর আমরা খেয়েছিলাম পাপড়ি চাট ওখানে, আর কিছুই খাইনি। মেলাতে আর কী খাবো বলো তো, খাবারগুলো একদম ভালো না। কানেরগুলো দেখেছিলাম বেশিরভাগ যে কানেরগুলো পরে পরে আমি দেখাচ্ছিলাম, সেই কানেরগুলো হচ্ছে তোমার প্রত্যেকটা কানের হচ্ছে ডিসপুট, কোনটার এইখানটা হচ্ছে মরচে পড়ে গেছে, কোনোটার হচ্ছে ঝুমকোটার নিচের একটা ইয়ে নেই, হ্যাঁ এইরকম করে সবগুলোই ডিসপুট। একটা কানের তাও কোনো রকমে দেখে আমার মেয়ে কিনেছে, ওকে আমার ভাই কিনে দিয়েছে, মানে ওর মামি কিনে দিয়েছে ওকে। আমি পুচকেটাকে মানে ভাইয়ের ছেলেটাকে একটা ছোট্ট খেলনা কিনে দিয়েছি, ছোট্ট একদম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।